আর জি কর কাণ্ডের জের প্রতিবাদে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক ও পড়ুয়ারা সকাল থেকেই বন্ধ আউটডোরে চিকিৎসা পরিষেবা। হয়রানির শিকার রোগী ও রোগীর পরিবারের লোকজন। আর জি কর ঘটনার প্রতিবাদে শনিবার আরামবাগে মেডিকেল কলেজের আউটডোরে, যার কারণে ব্যাহত চিকিৎসা পরিষেবা। অন্যদিকে চলছে চিকিৎসক ও পড়ুয়াদের অবস্থান বিক্ষোভ। এই ঘটনায় রোগী ও রোগীর পরিবারের সদস্যদের অভিযোগ, জরুরি বিভাগে কোনো রকম চিকিৎসা পাওয়া যাচ্ছে না। এখন রোগীকে নিয়ে কোথায় যাবেন?
বাচ্চাটাকে ডাক্তার দেখাতে এসেছি মহিষগোট থেকে। বাচ্চাটার গায়ে দেখি ফুটেছে, তারপরে সার্জেন ডাক্তার দেখানোর আজকে ডেট ছিল, ওই জন্য এসেছিলাম বাচ্চাটাকে নিয়ে। বন্ধ। ওনারা বলছেন নাকি আজকে 11টা নাক বসে দেখুন, যদি এমার্জেন্সি হয় দেখবো, না হলে বাড়ি চলে যাবেন।
আমি ব্যাঙা থেকে এসেছি। আর বেড়াল আঁচড়ে ছিল, ইঞ্জেকশান আনতে এসেছি। এখানে এসে এলাম, এখান থেকে বললো নতুন হসপিটালে যেতে। নতুন হসপিটাল থেকে এখানে এলাম, এখানে দেখছি চাবি। ওনারা বললো ওইখানে নাকি পেশেন্ট বেশি হয়ে গেছে, এখানে আসুন। এখানে তো দেখছি চাবি, এসে দেখছি ইঞ্জেকশান না নিলেও তো হবে না 24 ঘন্টার মধ্যে। কালকে দুপুর 1টায় কামড়েছে। না, এই প্রথম। ওনারা বললো ওইখানে ইঞ্জেকশান দেবে, এইখান থেকে ওইখানে পাঠিয়ে দিল, ওইখানে আবার টিকিট দিয়ে এখানে পাঠিয়ে দিল। ইঞ্জেকশান তো না নিল। আমি এসছি সকাল 8টার সময় বেরিয়েছি, বাসে বাসে এতটা এসছি, এসে এবার এখানে ঢুকলাম যখন, তখন খোলা ছিল, তারপরে এই চাবি দিয়েছে।
যদিও এই ঘটনায় আরামবাগ মেডিকেল কলেজের নার্সদের অভিযোগ, দোষীকে যতদিন না উপযুক্ত শাস্তি দেওয়া হচ্ছে ততদিন এই আন্দোলন চলবে।
যে বা যারা অপরাধ করেছে তাদের শাস্তি চাইছি। না, সেটা আমি বলতে পারবো না, কিন্তু বিচার যদি সঠিক হয় তখনই তো আন্দোলন বন্ধ হবে। বিচার যদি সঠিক হয় তাহলে এবং তাড়াতাড়ি হয় তাহলে তো আন্দোলন এমনিই বন্ধ হয়ে যাবে। সিভিক অ্যারেস্টে তো কথা নয়, সে একজন সিভিকই কি ওইটা করলো? একজন সিভিক তো ওটা করতে পারেনি। যে সমস্ত প্রমাণ এখন পাওয়া যাচ্ছে তাতে তারা কেন আড়াল থাকবে? তারা যারা অপরাধী তারা কেন আড়ালে থাকবে? তাদেরকে প্রকাশ্যে আনা হোক। হ্যাঁ, আর আড়াল হচ্ছে, আড়াল হচ্ছে। একজনের পক্ষে এই কাজটা ঘটানো, এত আঘাত, এত এত মেয়েটাকে নির্মম অত্যাচার একজনের পক্ষে সম্ভব নয়। না, ওইটা বলতে পারবো না প্রিন্সিপালের বিরুদ্ধে কী আছে না আছে, আমি তো সেই পরিস্থিতিতে যাইনি, সেখানে ব্যাপারটা বলতে পারবো না। কিন্তু আমরা যেটা চাই, আমরা মানে সবাই আমরা চাইছি মেয়েরা যে যে বা যারা দোষ করেছে তারা যেন সঠিক শাস্তি পায়। আমার একটাই কথা, তারা যেন সঠিক শাস্তি পায়।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। Mobile number 7865858781।
অথবা 7908098172।